ভারত সন্ত্রাসী ও তাদের পৃষ্ঠপোষকদের একই দৃষ্টিতে দেখবে এবং সন্ত্রাস মোকাবেলায় কঠোর অবস্থানও গ্রহণ করবে। পাকিস্তানকে উদ্দেশ্য করে এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি সতর্ক করে বলেন, পাকিস্তান যদি সন্ত্রাসে মদদ দেয়া অব্যাহত রাখে, তবে সেটি তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। 17 নভেম্বর এক মতবিনিময় অনুষ্ঠানে জেনারেল বেদী বলেন, পাকিস্তান সীমান্তে সন্ত্রাসী তৎপরতা বন্ধ না হলে ভারত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। আমরা আগেই জানিয়েছি, আলোচনা ও সন্ত্রাস একসঙ্গে চলতে পারে না। রক্ত আর পানি একসাথে বয়ে যেতে পারে না। শান্তির প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ, তবে তার আগে পর্যন্ত সন্ত্রাসী এবং তাদের পৃষ্ঠপোষকদের একইভাবে বিবেচনা করা হবে। অপারেশন সিন্দুরকে 88 ঘণ্টার ট্রেলার হিসেবে উল্লেখ করে তিনি বলেন, প্রয়োজন হলে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানকে দেখিয়ে দিতে প্রস্তুত একটি প্রতিবেশী দেশের সঙ্গে দায়িত্বশীল আচরণ কেমন হওয়া উচিত। পাকিস্তানের পারমাণবিক হুমকির প্রসঙ্গে তিনি বলেন, আজকের ভারত কোনো প্রকার ব্ল্যাকমেইলে ভয় পায় না। তার দাবি, সন্ত্রাস মোকাবেলায় ভারতের নতুন নীতি এখন পাকিস্তানের জন্য বড় চ্যালেঞ্জ। জেনারেল দ্বিবেদী আরও বলেন, ভারতের রাজনৈতিক নেতৃত্ব দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। বর্তমানে ভারতের প্রতিরোধ শক্তি আগের যে কোনো সময়ের তুলনায় বেশি কার্যকর। জম্মু ও কাশ্মীরের পরিস্থিতি নিয়ে তিনি বলেন, 2019 সালে 370 অনুচ্ছেদ বাতিলের পর সেখানে রাজনৈতিক স্বচ্ছতা এসেছে এবং সন্ত্রাসবাদ উল্লেখযোগ্যভাবে কমেছে। পাশাপাশি মণিপুরের উন্নতিশীল পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি ইঙ্গিত দেন, প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু সেখানে সফর করতে পারেন। সুমাইয়া জান্নাত, GM television. চোখ রাখুন GM টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে GM টেলিভিশনের সাথেই থাকুন।